শর্ট একটা।
আমি ধরে রাখছি, আপনি লিখেন।
হুম, তুমি, হ্যাঁ তুমি শুধু ধরো, এটা ধরো।
ভিডিও করতেছেন না? হুম।
আমাদের ওটা ধরতে পারো মাঝে মাঝে, আমরা ওটা সাজেশন দিচ্ছি তো, হুজুরদের নেওয়া বেশি বেশি করে।
দোকানে কেমন নেই,
আপনি কি ইমামতি করেন?
না, যেখানে থাকে।
হাফেজ সাহেব?
হ্যাঁ,
ও তাহলে তো ভালো একটা ভিডিও হবে না। এই তুই আমার দিক ধরো।
কথা বলবেন না
হ্যাঁ
তো?
আমার সাউন্ড তো ওটা যাচ্ছে,
বল। হ্যাঁ, আচ্ছা বলেন।
আচ্ছা সাউন্ড তো খাসি, ওটা খাসি, ওটা খাসি ছাগল।
যে ওটা খাসি।
পরে ভিডিও জুড়ে দেবো না আমি, কথা হবে, তুমি ভিডিও করো, তুমি হ্যাঁ দুইটা
দুইটা কলম বলো। আমও তুলবো না, আমারও তুলবো না।
তুমি নাও।
হ্যাঁ।
পর তুমি বলি হুজুর, হ্যাঁ একটা খাওয়াবেন সকালে, তুমি বলি খাওয়ানোর পরে একটা ভিটামিন সিরাপ খাওয়াবেন।
সিরাপ খাবার আমি তো বাসায় থাকি না, খাবাই তো যে কষ্ট হয়ে যাবে।
পানি বসিয়ে খায় না, এক সিবি দেবেন মিষ্টি সিরাপ, খুব সুন্দর করে।
এগুলো হচ্ছে মিষ্টি, এর যা মিষ্টি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি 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 মিষ্টি,
সব ওই পালিশি ভুসির সঙ্গে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর একটা যে কাজটা করবেন কি, এই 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 যে গামলা, এরকম প্লাস্টিক গামলা পাওয়া যায়, হ্যাঁ
জি
এই যে ভাত যেটা দেবেন, হ্যাঁ এই গামলা পাওয়া যায়, এইখানে মাটি দিয়ে ভরাট করে এটা বসায় দেবেন, দিয়ে পুঁতে দেবেন। হ্যাঁ ছাগলগুলো মাথা নিচে খাবে না, এরকম করে খাবে, ঠিক আছে?
জি জি
এখানে এখানে একটা পাত্র দেবেন, এখানে একটা পাত্র দেবেন, ঠিক আছে?
জি।
দুইটা, একটাই খাদ্য থাকলো আর একটাই পানি থাকবে। আর কুটো পিসে দেবেন। আর এই এই গামলাগুলো প্রতিদিন পরিষ্কার করে দিতে হবে, প্রতিদিন।
না, এটা তো করা হয়, কিন্তু ওইটা এখনো পরিষ্কার করা হয়নি। সকালবেলা রেখে দিয়েছে এইভাবে।
হুম
আর বেশি ঝামেলায় কুকুরে, এই জন্য বাইরে কোথাও বন্ধ হয়।
এটা ফেরোবেট আয়রন সিরাপ দিতে না, হ্যাঁ ওটা ঠিক বলতো। আর এটা হলো এই এই ছাগলটা। ক মিনিট হলো তোমার?
হুম, হয়েছে দু মিনিট আটত্রিশ সেকেন্ড।
ক মিনিট হলো? মিনিট ছিল। ছাগলটা বানটা ধরো তো, বানটা ছবি
হ্যাঁ, বান এই মোবাইল গুঁতো দেয়।
আর আমল করেছি আচ্ছা নাকি? হ্যাঁ একটা ছাই। তো যাই হোক, ছাগলটার কিন্তু স্বাস্থ্য আরো ভালো হওয়ার দরকার ছিল।
জি
আর বেচারা বসে গেছে দেখেছেন তো, লেজে কোক বলে, হ্যাঁ কোক ভেঙে দেওয়া মানে ওই চাঁদাড়ি হতো বাচ্চা দিয়ে দেবে। এইটাই।
বাচ্চা দিলেও এগুলো খাওয়ানো যাচ্ছে
অবশ্যই আপনাকে তো আরো আগে খাওয়ানো দরকার।
না। এর মাঝে মুন্না ভাইয়ের কাছে বলছিলাম, বললি একটা ইয়ে দিছিল, হ্যাঁ ওই যে
যে যে যে যে কি ভিটামিন ডি,
সে খাওয়া নেই গে।
বলছিলাম যে হ্যাঁ খাওয়ানো হয়েছে, ওটা নিয়ে আসি দেখি।
হুম হ্যাঁ নিয়ে আসেন। এই যে এই এই যে গাভিন ছাগল, বুঝলাম কাকু, এই যে গাভিন ছাগলের উনি বলছে যে ছাগলটা যেখান থেকে কেনা তার বাচ্চাগুলো অপুষ্টি হতো, বাচ্চা বাঁচতো না।
ওগুলো ভিডিও হয়নি, ও ক্যালসিয়াম।
এটা গর্ভকালীন সময় যদি তার মাকে ভালো ভিটামিন সমৃদ্ধ খাদ্য না দেওয়া হয়, হ্যাঁ
উঠতে আমার উঠেছে।
আমার যে আপনার এই দিশি ছাগল,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দিশি ছাগল আপনার ছোট ছোট দিশি ছাগল, তার যা খাতি দেওয়া হয়েছে, এখন বাচ্চা দুটো দেখবেন কেন, বাচ্চা দুটো আমি রাখি, কয়েকদিন দুধ খেয়ে অসুবিধা হবে না তো?
কিছু কাকু আর আমি কথা বলছি। হুম জি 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 আচ্ছা আচ্ছা, ওই যা রাখো, ওই ব্যাগে ওইটাই।
কয়েকদিন দুধ খেয়ে
এই হ্যাঁ হ্যাঁ
পড়বে না।
ওর মার দুধ খেয়ে অসুবিধা হবে না তো?
না না না,
আরে ওই বাচ্চা আপনার ওর যা খাতি দিছি দুই কেজি আড়াই কেজি দুধ সাধারণ ডেলি খাইয়েছে,
Vitamin B one, vitamin B one, vitamin D B two নেই।
হ্যাঁ এটা ভালো ক্যালসিয়াম আছে।
যে বলছিলাম বাচ্চার অবস্থা এই হয় নাকি।
তা আবার দাও খা
ওতে আমি একটা এডি সিরাপ লিখেছি যে চোখ কানা হয়ে যায়, পায়ে বল পায় না, দুর্বল উঠতে পারে না, ক্যালসিয়ামের সাথে এডি এডি
দোকানে কেটা? আমি আসছি, যাও,
এডি না খাওয়ালে ক্যালসিয়াম কিছু ওষুধ আছে যে একটার সাথে আরেকটা সংমিশ্রণ হলে সেটা ওষুধের কার্যকারিতা ক্ষমতা ভালো হয়।
আসছি, যাও।
আর যদি এক একটা ওষুধ খাওয়ান, কিছু ওষুধ আছে যে সে একা যেন ভালো কাজ করে না, আবার কিছু আছে যে একাই কাজ করে, একটা গ্রুপের উপর নির্ভর করে। তা এটা হলো ক্যালসিয়ামের সাথে আপনি সবসময়ের জন্য এডি সিরাপ খাওয়াবেন, ক্যালসিয়ামের সাথে এডি সিরাপ খাওয়াবেন। আর আজকে আপনি একটা পাশে পরিষ্কার করে বলবেন আজকে, হ্যাঁ এখনই ফ্যান ট্যান খুব অতটা ইম্পর্টেন্ট না ফ্যান, হ্যাঁ ওই যদি ওটা খাওয়াতে পার বলবেন, খাওয়াতে বলবো, এই ভাত একদম মোটে খাবে না, ভাত
ফ্যান খাওয়ার অসুবিধা।
ফ্যান খাওয়াতে পারবেন, চাল ধোয়া পানি খাওয়ান খুব ভালো। আপনি এইসব ছাগলদের কি খাওয়াতে জানেন? গমের ভুসি খাওয়ান, কত টাকা খায়?
হ্যাঁ ওই কালকে নিয়ে আসছে, পালিশ নিয়ে আসছে, পালিশ নিয়ে আসছে পাঁচ কেজি, দুই কেজি গমের ভুসি।
হুম আচ্ছা, আর পালিশ পাঁচ কেজি উল্টো করে দেবেন ওরা, উল্টো বুঝেছেন?
হ্যাঁ
পাঁচ কেজি পালিশ।
পাঁচ কেজি ভুসি, দু কেজি পালিশ।
এবার তো ফকিরি দেওয়ার লাইন করে কই।
না ও দাম বেশি না।
না না, আচ্ছা আর কি করবেন? খোল খাওয়াবেন, সরিষার খোল একখান করে করে। আমার ছাগল ছিল শুধু হয়তো
শুধু খায়।
হ্যাঁ, ওই দেখবেন কামড়াই আচ্ছা আরো হোক।
ছ মিনিট হয়ে গেছে। যাই
তাহলে এইগুলো আপনি এইভাবে যত্ন নেবেন। আর ছাগলটার মাথা এখানে যদি সম্ভব হয় মাথা করবেন, অন্যথায় ওই আর ওই যে ওখানে যে থাকে না, ওই যে কাপড়ের কাঠের যেগুলো আছে ওগুলো মাঝে মাঝে ধুয়ে দিয়ে রোদে দেবেন।
দেখতে হবে না, দেখেছে তোর ছবি তো দেখবে না, না পরে তোর ছবি তোলা হয়ে গিয়ে পরে।
আর ওইটার থেকে ভালো হয় কি জানেন, ওইটার থেকে ভালো হয় আপনি যদি সবুজের চেটি দিয়ে ধুনোটের
তোমার মেয়ের একটু তুলে। ব্ল্যাক বেঙ্গল ছাগল আছে,
দাঁড়িয়ে তাই দেখ, পকেটে হাত দে।
ভিতর, তাহলে আরো ভালো। কেন ভালো?
ড্যাস দে এবার, ড্যাস দে একটু, নাচ নাচ, মাথা ঘুরো, এরকম ঘুরো।
যে তক্তা ভিজে যায়, চেনা রস টানে, এখন রস টানার পরে রিকেট
না তো ঘুরোবে তা তুমি গান দাও না। এই।
হুম,
রস টানার পরে তক্তায় তো রস আছে, চেনা ভিজে থাকে, এখন বানটা এভাবে পড়লো, ছিদ্র ব্যাকটেরিয়া কিন্তু ভিতরে যায়, ভিতরে যায়।
ছাগলের মালিক এই বল দেবে না,
এই জন্যে কিন্তু আপনার মাছ কাঠের চাইতে চেটি ভালো। আর যাই হোক, সর্বোপরি সবই ভালো। আর ওই চোখ যে ময়লা আছে, আপনি মানুষের যে কোনো হচ্ছে মুন্না ভাইকে শুনে যে গাভিন ছাগল একটা চোখের ড্রপ দেবে, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে ওটা। আর ওই যে রোদের দিকে দিনের বেলায় সময় যদি রোদটা থাকবে একটু গোসল টোসল দিয়ে দিলেন,
সেভ করে দেবো না,
হ্যাঁ ঠিক আছে।
সেভ করে দেবো না, আপনি করেন।
আচ্ছা দাও।
খাই দাওয়া।